তুমি কি করতেছো অরলিয়ন এগুলো ধানে বলো তো?
ধান শুকাচ্ছি,
ধান তুমি শুকাইতে পারো?
মানে মা বলেছে।
আমরা এখন কোথায় ধান শুকাইতেছি? অরলিয়নের বাড়িতে।
হ্যাঁ,
কোথায়? রাঙ্গামাটিয়া। বৈশাখ মাস। দর্শক দেখেন অরলিয়ন ধান ধান শুকায় কিভাবে রৌদ্রের মধ্যে। আজকে সেই সব ধান শুকাই ফেলবে। ছাদের এই পাশে আছে, এই পায়ের মধ্যে লাগছে কিন্তু, এই ধানগুলা লাগে যাবে অরলিয়ন।
বাটারফ্লাই
হ্যাঁ বাটারফ্লাই দেখছি। ওই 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 ছাদের ওই পাশটা একটু শুকাবা না? ওই পাশের গুলো একটু শুকা,
ওই ছাদে তো ওই যে লোক আছে,
ওই লোকের সাথে যে একটু শুকাও, অসুবিধা কি? যাও তো।
নিষেধ করছে।
না না একটু যাও, ওই পাশটা একটু দেখাই দর্শকদের, যাও। দর্শক দেখেন অরলিয়ন এক পাশের ধান শুকাই ফেলছে অলমোস্ট। এখন ছাদের ওই পারে যাবে সে, ওই পাশেরটা করবে। এই যে পায়ের মধ্যে আবার একটু ধান আটকে গেছে, এই জন্য তার একটু কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবে।
হ্যাঁ এখন অরলিয়ন যাচ্ছে, দেখেন ওই পাশটায় যাচ্ছে, যান। ওই যে তার ওই আঙ্কেলের সাথে এখন এই পাশের ধানগুলো সে শুকাবে। যাও যাও। এই যে অরলিয়ন এখন এই পাশের ধানটা শুকাবে।
আমার কাকু কি করে আবার?
এই যে এই পাশের ধানও শুকাইতেছে অরলিয়ন।
কাকু হাত তুমি কি করো আবার?
অরলিয়ন শেষ করে দিলাম ভিডিও। হ্যাঁ ওকে।
ঠিক আছে, শেষ করে দাও।